বন্ধুরা, সম্পর্কে কিভাবে তোমার পার্টনারের কাছে তুমি তোমার সম্মান গুরুত্ব বাড়াবে? কোন সম্পর্কে তুমি আছো, তোমার পার্টনার তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমাকে সম্মান দিচ্ছে না, এর থেকে অশান্তির কিছু আছে? কিছুই নেই। তোমার মন শুধু সব সময় ছটফট করবে একটু শান্তির জন্য। কি করলে তোমার পার্টনার তোমাকে সম্মান করবে, গুরুত্ব দেবে, তোমার কদর করবে? তো আজকে আমি সেই বিষয়টি নিয়ে কথা বলবো যে এমন কি কি করলে তোমার সঙ্গী বা সঙ্গিনী তোমাকে গুরুত্ব দেবে, সম্মান করবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর ভিডিও শেষে একটি লাইক করবে আর কমেন্ট করে জানাবে এই ভিডিওটি কেমন হলো। এক নম্বর, সম্মান বা গুরুত্ব পাওয়ার জন্য তুমি যা নও তা সাজার চেষ্টা করো। তুমি তুমি কিন্তু এই কাজটি কখনো করতে যাবে না, তুমি যেমন আছো সেরকমই থাকবে। এবার আমরা কি করে থাকি, কম বেশি সবাই অন্যদেরকে ইমপ্রেস করার জন্য যে কোনো কিছু করে থাকি আমরা, যেভাবে হোক তাকে মুগ্ধ করতে হবে। এই কাজটি কখনো করতে যাবে না। তুমি যদি অন্যকে ইমপ্রেস করতে চাও বা মুগ্ধ করতে চাও, তার মানে কি দাঁড়ায়? তার মানে তোমার মধ্যে কোয়ালিটি নেই, তোমার মধ্যে ততটুকু যোগ্যতা নেই, তুমি ততটাও প্রশংসনীয় নও, তাই তো দাঁড়াচ্ছে। তুমি তাকে মুগ্ধ করতে চাচ্ছ, আর কেউ যদি তোমাকে দেখে অটোমেটিক্যালি মুগ্ধ হয়ে যায় সে বিষয়টা আলাদা। আমি বলতে চাচ্ছি, তুমি কাউকে মুগ্ধ করার চেষ্টা করবে না। তোমাকে দেখে বা তোমার সাথে কথা বলে বা তোমার আচার আচরণে যেন মানুষ মুগ্ধ হয়, তুমি তাকে মুগ্ধ করার চেষ্টা করবে না। তাহলে কিন্তু পরবর্তী সময়ে তোমার প্রতি তার সম্মান, কদর, গুরুত্ব কমে যাবে। আর তোমাকে দেখে যদি সে মুগ্ধ হয়, তোমার সাথে কথা বলে সে মুগ্ধ হয়, তোমার ব্যবহারে সে মুগ্ধ হয়, তাহলে সেই ইমপ্রেশন সারা জীবন টিকে থাকবে আর তোমাকে সে সব সময় সম্মান করবে, সব সময় গুরুত্ব দেবে। তাই তুমি যেমন আছো সেরকমই থাকো, নিজেকে কোয়ালিটিফুল তৈরি করো, শো অফ করতে যাবে না। দুই নম্বর, নিজের অবস্থান, নিজের মূল্য সম্পর্কে আগে কনসাস হও, সচেতন হও। যে ব্যক্তি তোমাকে রেসপেক্ট করে, যার সাথে তোমার মনের মিল আছে, তার সাথে চলো। আর যে ব্যক্তি তোমাকে দেখে ভাব নেয় বা নিজেকে তোমার থেকে বড় মনে করে, তাকে তুমি ব্যস্ততার অজুহাত দেখিয়ে তাকে এড়িয়ে চলো। এমন কোনো ব্যক্তির সাথে তুমি মিশবে না যেই ব্যক্তি তোমাকে রেসপেক্ট করে না বা তোমাকে সম্মান করে না। সেটা হতে পারে তোমার পার্টনার, বা হতে পারে তোমার বন্ধু, বা হতে পারে যে কেউ। তিন নম্বর, অন্যদের কথায় সবসময় হ্যাঁতে হ্যাঁ মেলাবে না। তোমার পার্টনারও যদি কিছু কথা বলে বা কোনো মত পোষণ করে, তুমি তার সাথে হ্যাঁতে হ্যাঁ মেলাবে না। যদি তোমার মনে হয় যে না এটা ঠিক নয়, তাহলে তুমি না করো বা তোমার যে অভিমত সেটাকে পোষণ করো। তোমার পার্টনারকে ইমপ্রেস করার জন্য বা অন্য কাউকে ইমপ্রেস করার জন্য তুমি হ্যাঁতে হ্যাঁ মেলাবে না। তাদের মতে তুমি একটা ইয়েস ম্যানে রূপান্তরিত হবে না। তারা যা বলবে তাতে হ্যাঁ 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 ইয়েস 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 বলবে না। তোমার সৎ আর মানে সুচিন্তিত কোনো অভিমত যদি তাদেরকে মনের মধ্যে আঘাত করে বা আহত করে বা তাদেরকে ক্ষুব্ধ করে, তার মানে কি তোমার অভিমত তারা চায় না। আমি কি বোঝাতে পারলাম? যখনই তুমি তোমার মত পোষণ করবে, যদি তোমার এই অভিমতটি তাদেরকে ক্ষুব্ধ করায় বা তাদেরকে মনে আঘাত দেয় বা তারা সেটাকে নিতে পারছে না এরকম হয়, তার মানে কি তারা তোমার অভিমত চায় না। তারা তোমাকে দেখতে চায় ইয়েস ম্যান হিসেবে। তারা চায় তুমি সবসময় তাদের সাথে তাল মেলাও। এরকম যদি হও তার মানে কি, এরকম ইয়েস ম্যান যদি হয়ে যাও তার মানে কি তোমার যে আত্মমর্যাদা, আত্মসম্মান কিছুই নেই। মানে সবাই ভাববে যে তোমার অভিমতের কোনো মূল্যই নেই। সেটা হতে পারে তোমার পার্টনার, হতে পারে তোমার বন্ধু, বা হতে পারে তুমি যেখানে কাজ করছো সেখানকার তোমার কলিগরা। তাই যখনই মত পোষণের ব্যাপারটি আসে, কারোর সাথে যদি তোমার মতামতের মিল না হয়, তুমি তোমাকে সেখানে এক্সপ্রেস করো। আমি তো বললামই, সৎ আর সুচিন্তিতভাবে নিজেকে এক্সপ্রেস করো। এতে যদি কেউ ক্ষুব্ধ হয় হয়ে যাক। এইভাবেই নিজেকে সঠিক জায়গায় নিয়ে যেতে হয়। চার নম্বর, নিজের যে আয় আর ব্যয় সেই সম্পর্কেও আপনাকে সচেতন হতে হবে। আপনার প্রয়োজন নেই একটা এরকম জিনিস কিনে ফেললেন, আর আপনার বিপদের সময় এখন টাকার প্রয়োজন, আপনার এখন ক্যাশ মানি নেই, তখন কি করবেন? তখন সে আপনার অপ্রয়োজনীয় যে ব্যবহার জিনিস, তার চেয়ে আপনার পকেটে থাকা মানির গুরুত্ব অনেকটা বেড়ে যাবে। তাই বিপদের চিন্তা মাথায় রেখে আগে সঞ্চয় করুন, তাহলে দেখবেন আপনার যখন পকেট ভর্তি থাকবে না, মনের মধ্যে থাকবে সাহস, থাকবে আত্মবিশ্বাস। টাকা একটা এমন জিনিস, যখন আপনার সঙ্গে থাকবে, আপনার মুখের যে ভাষা, আপনার বলার যে ধরন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। আপনার ইন্টোনেশন, আপনার কথা বলার যে ভঙ্গি, তা দেখে মানুষ এমনি মুগ্ধ হয়ে যাবে। আপনাকে এক্সট্রা কাউকে মুগ্ধ করতে হবে না, সেটা আপনার পার্টনারই হোক বা কোনো অনুষ্ঠানে গিয়ে কারোর সাথে কথা বলছেন সেখানেই হোক। মানুষের আত্মবিশ্বাস, মানুষের গ্লো এমনি এমনি বেরোয়, সেটাকে বের করতে হয় না। মানুষের যে স্কিন গ্লো করে, সেটা কি শুধু ক্রিম লাগালেই গ্লো করে? সেটা কি মেকআপ করলেই গ্লো করে? না, ফার্স্ট প্রয়োজন সেটা হলো আপনার আত্মবিশ্বাস, আপনার মনের যে একটা সুচিন্তন ভাবনা আছে তা। আপনার মনের মধ্যে অশান্তিতে ভর্তি, আপনি মেকআপ করে গেলেন, তবুও কিন্তু আপনার ফেস অত চমকাবে না যতটা উইদাউট মেকআপ আপনি আত্মবিশ্বাসী থাকবেন মনের মধ্যে। আর সেটা হবে একমাত্র যদি আপনার ব্যাংক ব্যালেন্স হিউজ থাকে, পকেটে ভর্তি টাকা থাকে। পাঁচ নম্বর, প্রেম, ভালোবাসা, মেয়ে বা ছেলে, এগুলো যেন আপনার কাজের যে মূল্যবান সময় সেগুলোকে নষ্ট করে না দেয় বা ছিনিয়ে না নেয়। এগুলো করবেন, এই প্রেম ভালোবাসা জীবনে আসবে যাবে, এগুলো যেন ওই কাজের ফাঁকে ফাঁকে হয়, কাজ বাদ দিয়ে যেন না হয়। তাহলে দেখবেন আপনার পার্টনারের কাছে আপনার গুরুত্বটা না এমনি বেড়ে যাবে। এগুলোকে আপনি অ্যাপ্লাই করে দেখুন না, আপনি একটা হিউজ রেজাল্ট পাবেন। আমি বলে দিলাম, হিউজ রেজাল্ট পাবেন আপনি। ছয় নম্বর, যদি আপনি কোনো কাজ করেন, কারো আন্ডারে কাজ করেন বা কোনো কোথাও চাকরি করেন, যদি সেই কাজটি আপনার ভালো না লাগে আপনি ছেড়ে দিন। যদি আপনার মধ্যে সেরকম কোয়ালিটি থাকে তাহলে ছাড়ুন, না হলে ছাড়বেন না, না হলে না খেয়ে মরতে হবে। যদি কোয়ালিটি থাকে তাহলে ছেড়ে দিন, নিজের মতো করে ব্যবসা দাঁড় করান, সে ব্যবসা করুন, সময় লাগুক তবু নিজের মতো করে করুন, নিজের স্বাধীনতায় চলুন। আপনাকে মানুষ সম্মান করতে বাধ্য হবে। আর কোথাও কাজ করছেন আপনি, সেই কাজটা আপনার করতে ইচ্ছা করছে না, তবু বাধ্য হয়ে কাজ করছেন, এই যে প্রেশার আপনাকে সবসময় না কুড়িয়ে কুড়িয়ে খাবে। আর এই প্রেশারে আপনি এর যে রাগ আপনি আপনার পার্টনারকে দেখাবেন, আপনার বন্ধু সার্কেলে দেখাবেন, আপনার ফ্যামিলিতে দেখাবেন, সব জায়গাতে কিন্তু আপনার যে এই যে রাগান্বিত মুখটা সবার সামনে চলে আসবে। আর ধীরে ধীরে কিন্তু আপনার ইমেজ খারাপ হতে থাকবে। এতে আপনার যে গুরুত্ব, কদর, সম্মান সব ডাউন হতে থাকবে। তাই যেটা ভালো লাগছে না সেটাকে দূরে রাখুন। সাত নম্বর, সবার প্রতি দয়াশীল থাকুন। দয়ার চোখ সবার উপর রাখুন, মনে রাখুন শান্ত ভাব, স্মাইল মুখ নিয়ে কথা বলুন, দয়াশীল থাকুন। কিন্তু আপনার এই দয়াশীল ভাব বা আপনার এই ভালো মানসিকতার জন্য মানুষ খারাপ ব্যবহার না করতে পারে, যেন আপনাকে না ঠকাতে পারে, সেই ব্যাপারে কিন্তু আপনি সচেতন থাকবেন। আট নম্বর, আপনার ক্ষমতা কখনো দেখাতে যাবেন না, ক্ষমতা লুকিয়ে রাখবেন। যখন আপনার মধ্যে ক্ষমতা থাকবে না, আপনাকে মানুষ দেখেই বুঝতে পারবে। মানুষের মনের আয়না হলো তার চোখ, তার মুখ। আপনার বডি স্ট্রাকচার দেখে, বডি প্যাটার্ন দেখে, বডি পশ্চার দেখে মানুষ বুঝতে পারবে যে আপনি কত জলের মাছ। শুধু মুখে বকবক করলেই মানুষ গভীর জলের মাছ হয়ে যায় না। তাই যত পারেন ক্ষমতাকে লুকিয়ে রাখার চেষ্টা করুন, সাধারণ মানুষের মতো সবার সাথে মিশুন। নয় নম্বর, নিজের প্রতি যত্নশীল হন। শুধু অন্যের প্রতি দয়াশীল হলে হবে না, নিজের প্রতিও দয়াশীল হন। মাঝে মধ্যে নিজের জন্য সময় বের করুন, নিজের সাথে কথা বলুন, নিজের সাথে সম্পর্ক স্থাপন করুন, নিজের শারীরিক দিকের প্রতি যত্নশীল হন। যদি পারেন সকাল সকাল একটু এক্সারসাইজ করুন, নিজের প্রতি যত্নশীল হন। দেখবেন আপনার মানসিক দিকও ভালো থাকবে, আপনার শারীরিক দিকও ভালো থাকবে। আর এতে করেই কিন্তু আপনার সম্মান ধীরে ধীরে বৃদ্ধি পাবে। যদি আপনার মনের অবস্থা ভালো না থাকে তাহলে তো আপনার চোখ উজ্জ্বল হবে না, আপনার মন উজ্জ্বল হবে না, আপনি তখন মানুষের সাথে কথা বলতে পারবেন না। তাই আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে যত্ন করুন।
দেখবেন।
দেখবেন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজই ভালো হবে, সবাই আপনাকে ভালোবাসতে শুরু করবে, সবাই আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে।